চল্লিশ দিন পার করবি না, তুই তো আরেক বেটির হাত ধরে ফেলাবি।
আমি আগে একটা বিয়ে করেছিলাম এবং ওটা আমি আমি নিজেই ডিভোর্স দিই নিজে।
আবারও বিয়ে করেছেন দেশের বহুল আলোচিত নারী উদ্যোক্তা ও ইনফ্লুয়েন্সার রোবায়েত ফাতেমা তনি।
Okay.
ইনবক্সে বিভিন্ন ভিডিও পাঠায় আমাকে বলে।
নতুন স্বামীর নাম মোহাম্মদ সিদ্দিক। স্বামীর জন্মদিনে শুভেচ্ছা জানিয়ে একগুচ্ছ ছবি প্রকাশ করেছেন তিনি। এদিকে সিদ্দিকও নিজের ফেসবুকে দুজনের ছবি প্রকাশ করে স্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকে আমাকে
রবিবার দিবাগত রাত অর্থাৎ হচ্ছে তেরোই অক্টোবর সিদ্দিক তার ফেসবুকে ছবি শেয়ার করে লেখেন, আরও একটি বছর পেরিয়ে গেল, কিন্তু মনটা এখনও রয়েছে তরুণ। আমার জন্মদিনকে বিশেষ করে তোলার জন্যে আমার প্রিয় স্ত্রীকে অসংখ্য ধন্যবাদ। তোমায় অনেক ভালোবাসি প্রিয়। তিনি তার পোস্টে লিখেছেন, জন্মদিনের শুভেচ্ছা। তোমার মতো বিশেষ একজনের জন্মদিন উদযাপনের জন্য বছরের একটা দিন যথেষ্ট নয়, এজন্য এক রোমান্টিক বার্তা।
যদিও বা টাকার জন্য বিয়ে করি, আপনাদের কি অসুবিধা? আমি তো বুঝি না। আপনি আপনার মেয়েকে বিয়ে দেওয়ার সময়, বোনকে বিয়ে দেওয়ার সময় তো টাকাওয়ালা।
এদিকে সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি ছবি পোস্ট করেছেন তিনি। ওই পোস্টে তিনি তার স্বামীর উদ্দেশ্যে বলেছেন, please be my just friend. জানা যায়, ব্যাংককে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তনির দ্বিতীয় স্বামী ও ব্যবসায়ী শাহাদাত হুসাইন। তিনিও তার প্রয়াত স্বামীর মধ্যকার বয়সের ব্যবধান নিয়ে ব্যাপক সমালোচনার শিকার হয়েছেন তিনি। ফেসবুক লাইভে এলে নানা রকম ট্রলের মুখে পড়তে হয়েছে এই নারী উদ্যোক্তাকে। আমি নিজেও করেছিলাম অনেকবার।
আমি আগে একটা বিয়ে করেছিলাম এবং ওটা আমি।
প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদের পথে হাঁটেন তিনি। এরপর ভালোবেসে বিয়ে করেন শাহাদাতকে। প্রথমে পরিবার মেনে না নিলেও পরবর্তীতে সব ঠিক করে ফেলেছিলেন তিনি, কারণ তিনি অনেক চালাক একটি মেয়ে।